আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এখন আছি আমেরিকান এম্বাসির সামনে নতুন বাজার। এখন যাব একটু সাদাতপুরের দিকে। এখন এটা হচ্ছে যে আমেরিকান এম্বাসির সামনের মোড়টি ঘুরে বাঁশতলা দিয়ে এখন আমরা যাব হচ্ছে শাহজাদপুর। আপনারা সবাই জানেন যে আসলে ছাত্র আন্দোলন চলতেছে, এই জন্য রাস্তাঘাট পুরোটাই ফাঁকা, খুব বাজে অবস্থা। এখানে কি নিয়ে যেন একটু ঝামেলা দেখতেছি। চলুন দর্শক, আমরা আসলে কাছে যে দেখি কি সমস্যা, তারপরে কথা বলি আপনাদের সাথে।
হ্যাঁ, তা ঠিক আছে, তা ঠিক আছে, তা ঠিক আছে।
কে কি হয়েছে?
2000 টাকা খরচ এই হারামজাদা বেলজিয়াম আমাকে নিয়ে যাবো। অফিসের এয়ারপোর্ট আইছি, সকালতে নাকা ঘুরাইতেছে। প্রথম ফোনে কথা যে 1 টাকা লাগবে না আমাদের, আপনারা আসেন, আচ্ছা শুধু ইন্টারভিউ পাস করেন তবে আপনারা টাকা দিবেন। এই হারামজাদা এই অফিসে নেন, রাস্তাতে কাট টাকা দেন, টাকা তার অফিসে দেন, টাকা তার অফিসে, টাকা তার অফিসে নিব না, টাকা দেন 23,000 করে একজন, 8 জন লোক আছে, আমরা 23,000 টাকা চাই।
কি নেই কেতাল কি নেই?
না দর্শক, আপনারা ভিডিওতে কতটুকু বুঝতে পারছেন জানি না, তো আপনাদের আমি বিস্তারিত বলি। ওনাদের বেলজিয়াম নিয়ে যাবে। তো ওনারা যখন বাড়িতে ছিল ওনাদের বলা হয়েছিল যে আপনারা আসবেন, মেডিকেল করবেন, মেডিকেলের আগে কোনো টাকা পয়সা দিতে হবে না, মেডিকেল জন্য 23,000 টাকা করে দিবেন। তো ওনারা আসছেন, আসার পরে বলতেছে যে স্যার আগে টাকা দেন, তারপর আপনাদের অফিসে নিয়ে যাব। এর কারণ হচ্ছে যে আসলে মেডিকেল করতে লাগে 10,500 টাকা। তো উনি টাকাটা মেরে দেওয়ার জন্যই আর কি 23,000 টাকা করে নিচ্ছে, কারণ অফিসে গেলে তো আর 10,500 বেশি লাগবে না। তাই উনি আগেই টাকাটা নিতে চাচ্ছে যে 23,000 টাকা করে দেন, তারপরে আপনাদেরকে অফিসে নিয়ে যাব। তো ওনারা বলতেছে কেন আগে অফিসে যাই, অফিসে গিয়েই আপনাদের টাকাটা দিব, রাস্তায় কেন টাকা দিব। তো এটা নিয়ে মূলত সমস্যা। তারপরে আর কি সবাই ক্ষিপ্ত হয়ে ওনাকে একটু দিল কিছু, মাইকটার গলা ধরে ধাক্কা ধাক্কি দিল। তারপরে ওনারা বলতেছে যে আমাদের নিয়ে আসছেন এর জন্য জরিমানা দেন, যে আমাদের এত খাটাই নিয়ে আসলেন। আর আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে।